তাপহারী বিক্রিয়া কাকে বলে? যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ শোষিত হয় তাকে বলা হয় তাপহারী বিক্রিয়া। যে রাসায়নিক বিক্রিয়া তাপ হারায়, তাপ লস করে, তাকে বলা হয় তাপহারী বিক্রিয়া। তাপহারী বিক্রিয়া চেনার উপায়। তাপহারী বিক্রিয়া চেনার প্রধান উপায় হচ্ছে ডেল্টা এইচের চিহ্ন যদি আমরা দেখি পজিটিভ দেওয়া থাকে কোনো একটা বিক্রিয়ায়, সেটা হবে তাপহারী বিক্রিয়া। যেমন নাইট্রোজেন প্লাস অক্সিজেন বিক্রিয়া করে যে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করে, এই বিক্রিয়ায় ডেল্টা এইচের চিহ্ন দেওয়া আছে প্লাস একশো আশি কিলোজুল। তুমি দেখতেছো ডেল্টা এইচের মান পজিটিভ, সুতরাং এটা একটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। অনেক সময় ডেল্টা এইচের মান দেওয়া থাকে না, সেক্ষেত্রে যদি আমরা দেখি বিক্রিয়কে মাইনাস চিহ্ন দেওয়া আছে, তাহলেও আমি বুঝতে পারবো, আমরা বুঝতে পারবো এটা হচ্ছে একটা তাপহারী বিক্রিয়া। মানে তাপ উৎপাদী বিক্রিয়া চিনলে তাপহারী বিক্রিয়া চেনার কোনোই দরকার নেই। মানে তাপ উৎপাদী মানে ডেল্টা এইচ নেগেটিভ মানে তাপ উৎপাদী, তা ডেল্টা এইচ পজিটিভ, তাপ উৎপাদী, তাহলে উৎপাদে পজিটিভ চিহ্ন থাকলে উৎপাদী, তাহলে বিক্রিয়কে নেগেটিভ থাকলে তাপহারী। সেকেন্ড উপায় হচ্ছে যে কোনো বিয়োজন বিক্রিয়া হচ্ছে তাপহারী বিক্রিয়া। এখন মনে হতে পারে বিয়োজন বিক্রিয়া কি? সংযোজন বিক্রিয়ার ঠিক উল্টা, রিভার্স, এটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। উদাহরণ কি? পিসিএল ফাইভ, এই জায়গাটা ভেঙে পিসিএল থ্রি এবং সিএল টু হলো, এই দুটা মিলে এটা তৈরি হয়েছিল, এটা ছিল সংযোজন বিক্রিয়া। এখন পিসিএল ফাইভ এটা ভেঙে পিসিএল থ্রি সিএল টু হচ্ছে, মানে জিনিসটা ভেঙে যাচ্ছে, বিয়োজিত হচ্ছে, এটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। তোমার সংযোজন বিক্রিয়া উল্টা থাকলে বিয়োজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া। এবং আমরা যদি ডেল্টা এইচ এর চিহ্ন পজিটিভ দেওয়া থাকে কোনো একটা বিক্রিয়ায়, সেটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। এছাড়া আমরা মনে রাখবো চারটা যৌগ যদি থাকে, চারটা যৌগ কোন একটা বিক্রিয়ায় দেওয়া আছে, যে বিক্রিয়কগুলো মিলে উৎপাদ হয়েছে চারটা যৌগ, তাও আমরা মেরে দেবো হচ্ছে তাপহারী বিক্রিয়া। যে চারটা যৌগ কি কি? একটা হচ্ছে এন টু, একটা হচ্ছে সিএস টু, একটা হচ্ছে হাইড্রোজেন আয়োডাইড এবং ওজোন গ্যাস। এই চারটা যদি থাকে, একটা তো দেখেই দিলাম এখানে। এটা যদি কিভাবে হয়, কার্বন সালফার বিক্রিয়া করে কার্বন ডাই সালফাইড হয়, যেমন অক্সিজেন গ্যাস থেকে ওজোন গ্যাস হয়, হাইড্রোজেন আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড। এই বিক্রিয়াগুলো যদি থাকে কোনো একটা বিক্রিয়ায়, তাহলে আমরা বুঝবো এটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। দেখো এখানে একটা কোশ্চেন দিয়েছি, কোনটি তাপহারী বিক্রিয়া? অক্সিজেন আছে, তার মানে দহন বিক্রিয়া, দহন বিক্রিয়া মানে তাপ উৎপাদী বিক্রিয়া, এটা হবে না। এখানে অক্সিজেন আছে প্লাস এটা একটা কিন্তু সংযোজন বিক্রিয়া, এটাও হবে না। এটা দেখো অক্সিজেনের সাথে মিথেনকে পোড়াচ্ছে, এটাও দহন বিক্রিয়া, তার মানে এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, এই যে এটা হবে। দেখো এই চারটার মধ্যে আছে।
নাইট্রিক অক্সাইড, এটা হচ্ছে একটা তাপহারী বিক্রিয়া। আশা করি এখন থেকে যে কোনো তাপ উৎপাদী বিক্রিয়া এবং তাপহারী বিক্রিয়া যদি দেওয়া থাকে তোমরা দেখে আশা করি তোমরা উত্তর করতে পারবে। ক্লাসটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ক্লাসটা অবশ্যই অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.